আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সামনে এক ভদ্রলোক আসছে, আমরা ওনার কাছ থেকে জানবো উনি কেন আসছেন। ভাইয়া, আপনি কেন আসছিলেন যদি একটু বলেন।
জি, আসলাম আমি চুলা নেওয়ার জন্য, ইলেকট্রিক চুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সেট সহ আর কি নেওয়ার জন্য, এই জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার এই ভিডিও কতদিন যাবত দেখেন?
ভিডিও প্রায় 2 বছর আগে দেখছিলাম, তখন এটা বেশি বেশি একটা ই দেয় নেই আর কি।
গুরুত্ব দেন নাই
জি জি, গুরুত্ব দেয় নেই। পরে মনে করেন যে আমি এই ইদানিং আবার হঠাৎ করে মানে মনে একটা উদ্যোগ আসলো, জি জি, দেখি কি অবস্থা।
যে আমি একটু চুলাটা একটা নিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ,
পরে কয়েকদিন দেখছি আর কি, দেখার পরে দেখি না আস্তে আস্তে আপনার সবচেয়ে যে বিষয়টা সেটা হলো আপনার উপস্থাপনা, কথাবার্তা এবং বিশ্বস্ততা, এর উপরেই আমি আসছি মূলত।
এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি তো ভিডিওতে আমাদের চুলাগুলো 2 বছর দেখলেন, তো আসলে সবার একটা চিন্তা থাকে যে ভিডিওতে দেখলাম, বাস্তবে লোকটার সাথে কথা বললে আসলে লোকটা মানে কেমন অ্যাটিটিউড করে। তো আপনি এই ভিডিওতে যতটুকু আমাকে মানে যেভাবে আমাকে মনের মধ্যে স্থান দিয়ে যে আগ্রহে আপনি টাকা পয়সা নিয়ে এখানে আসছেন এই চুলা কিনতে, আসার পরে এখানে আসার পরে তাতে কি মন মানসিকতা একটু দুর্বল হয়ে গেছে নাকি আরো ভালো হয়েছে?
জি জি জি, না আলহামদুলিল্লাহ আরো ভালো হয়েছে।
এখন কি আপনার কাছে আরো ফ্র্যাঙ্কলি মনে হয়?
জি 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 জি, এখন আরো ভালো মনে হইতেছে।
তো দর্শক, আপনারা যারা কমেন্ট করেন যে আমাদের ব্যবহার খারাপ, আমাদের আচরণ ভালো না, তারা আসলে একবার এখানে আইসেন। এই ভাই আসছে, উনি 2 বছর ভিডিও দেখছেন, আসেন নাই, আজকে আসছেন উনি চুলা নিতে।
জি
আচ্ছা, আমি তো এই ভিডিও করার আগেই আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমি আপনাকে
জি জি জি
দেখাইছি আপনি এই চুলা এবং এই সামানাগুলো আপনি নিচ্ছেন।
জি
হ্যাঁ, তা আসলে আমরা দর্শকদেরকে কোনো কিছু সাজায় দেখাই নাই, যারা প্রোডাক্ট নেয় নাই ওইভাবে আমরা ভিডিও করি, আর যারা প্রোডাক্ট নিয়ে ফেলছে তাদেরকে আমরা ওইভাবে ভিডিও করি।
জি জি, আগে
ভাই, আপনি বেসিক্যালি কি কাজ করেন?
আমি ভাই ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান।
জি জি
তো আপনি যে ইলেকট্রিশিয়ান, এই যে আমাদের যে একটা ম্যাগনেটিক যে একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাইলাম যে আমাদের এই চুলাটার মধ্যে, এই যে চুলাটা আমরা অন করলাম, এটার মধ্যে আমি হাত দিলাম কিন্তু কোনো গরম লাগতেছে না, কিন্তু পাতিলটা দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাবে।
জি, গরম লাগতেছে। জি জি জি
এই যে দেখেন, আমি পাতিলটা আমি দিলাম, দেখেন 1 2 3, 3 সেকেন্ডের মধ্যে কিন্তু পাতিলটা গরম হয়ে গেছে, দেখেন ধোঁয়া উঠতেছে।
জি,
এটা কিন্তু আসলে আপনার কাছে কেমন মনে হয় যে এত দ্রুত কোনো কি গ্যাসের চুলাতে এরকম হবে বলে?
না না,
এটা কি হতে পারে? আর তারপরে দেখেন এই যে আমাদের মাথার উপরে কিন্তু ফ্যান চলছে।
জি,
তো রান্নাঘরে যখন আমরা চুলা চালাই, আর এই যে পাতিলটা আমরা সরাইলাম, চুলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখেন কোনো হিট হয় নাই, পাতিল কিন্তু পুড়ে যাচ্ছে, অথচ আপনি চুলা কিন্তু মানে গরম হয় না।
হুম হুম, ঠান্ডা।
দেখেন আবার দিলেই চুলাটা বুঝবে যে আমার পাতিল দিয়েছে, দেখেন এই দিলেই শুরু হয়ে গেছে। অর্থাৎ এই যে একটা বিদ্যুৎ সাশ্রয় যে একটা ব্যাপার, যে আপনি যে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, দেখেন এখন কিন্তু আর কারেন্ট টানতেছে না, অফ হয়ে গেছে চুলাটা।
জি জি
তো আমাদের যে এই প্রযুক্তিটা আপনার কাছে কেমন মনে হয়েছে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য? বেসিক্যালি শুধু এটাই বলবেন আপনার কাছে, মানে আপনার মনে যে একটা চিন্তা ছিল যে আসলে এটা বিদ্যুৎ সাশ্রয় হয় কিনা, আপনি তো একটা ইলেকট্রিক মানুষ, এটা বোঝেন, এখন আপনার কাছে কেমন মনে হইতেছে যে এটা আসলে বিদ্যুৎ সাশ্রয় সম্ভব কিনা?
জি জি জি, আশা করি ইনশাল্লাহ এটা সম্ভব।
আর আমি তো 500 ওয়াটে আপনাকে আমি এখানে বসে আমি 2 কাপ চা বানায় আপনাকে খাওয়াইছি।
যে অল্প জি চা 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 খাওয়াইছে। জি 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 500, হ্যাঁ
500 ওয়াটে পাওয়ার কিন্তু বাড়াই দেয়নি। বাজারের কোনো চুলা কিন্তু 2000 ওয়াটের উপর চলে না।
হ্যাঁ, 2000 ওয়াট।
তো আপনি কি মনে করেন, আপনি তো নতুন মানুষ আজকে আসছেন, আপনি কি মনে করেন যে এই চুলাটা দেশ এবং জনগণের কাজে লাগবে?
যে আশা করি অবশ্যই যে বর্তমান যে গ্যাসের মানে বাড়তেছে দিনে দিন, ওই তুলনায় এটা অনেক সাশ্রয়, অনেক ভালো এটার জন্য।
আর আপনি তো আমার ম্যাগনেট ফ্যানও নেওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনার টাকা হয় নাই।
জি জি, আমি বাজেটে হয় না এই জন্য।
তো ইনশাল্লাহ আপনি মুন্সিগঞ্জ থেকে আসছেন, আপনি আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা ফ্যানটা আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা নিবো আমি ইনশাল্লাহ, ম্যাগনেট চুলাও নেব।
আচ্ছা, ফ্যানটা যে আপনি দেখলেন, আমাদের যে ফ্যানটা, এই ফ্যানটার যে ফাংশনগুলো আমি আপনাকে দেখাইলাম, যে এটা ব্যাটারিতে চলে, সোলারে চলে, এর মধ্যে অটোমেটিক সিস্টেম আছে যা অন্য ফ্যানগুলোতে নাই।
আচ্ছা জি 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 হ্যাঁ
আপনি সোলারে চলতেছে, ফট করে কারেন্ট চলে গেল, তখন কিন্তু আপনি এটা অটোমেটিকলি দেখবেন যে এটা ব্যাটারিতে চলে আসছে।
জি
আবার কারেন্ট আসলো, তখন কিন্তু অটোমেটিকলি ব্যাটারি থেকে ডিসকানেক্ট হয়ে কারেন্টে চলতেছে।
জি জি
তারপরে এর মধ্যে যে টাইমার ফাংশনগুলো দেখাইলাম, যে আপনি ফজর নামাজ পড়বেন, আপনি একটা টাইম দিয়ে রাখবেন, আপনি সময় মতো আপনার ফ্যানটা বন্ধ হয়ে যাবে, আপনি গরমে উঠে পড়বেন, আপনাকে আর কেউ ডাকতে হবে না।
জি ঘুম থেকে জি
তো দর্শক, আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো ভাই আপনি আমাদের কাছে যে জিনিসগুলো নিয়েছে, এখানে একটা ছোট্ট পাতিলের প্যাকেজ আছে, এটা আমরা ওনাকে দিয়েছি। এটার মধ্যে আছে একটা ফ্রাই প্যান, এটা হলো একটা তরকারি পাতিল, এটা ওনাকে দিয়েছি। আর এখানে একটা ভাতের পাতিল আছে, একটা তরকারি পাতিল আছে। এই কয়েকটা মালের দাম হলো 2500 টাকা, এখানে এই তিনটা মাল। আর এটার দাম হলো 10,500 টাকা। অনেকে বলে যে ভাই দাম বলেন না, একটু বলে দিলাম। হ্যাঁ, এগুলা। আর একটা প্রেশার কুকার মানে ফ্রাই প্যান আছে আরেকটা, ওই রুটি টুটি ভাজার জন্য, ওটা 1500 টাকা। তো আপনারা আসলে এইসব দামের ব্যাপারে আমার সাথে সরাসরি ফোনে কথা বলবেন অথবা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আমি আপনাদেরকে দামটা বলে দিব।
জি
আসলে ভিডিওর মধ্যে অনেক সময় দামটা বলা হয় না, অনেকে মন খারাপ করে যে দাম বলে দিলাম না। তো আজকে সুযোগ হয়েছে, মনে হয়েছে তাই বলে দিলাম। তা আপনার কাছে কি মনে হয় যে আমরা যে এই জিনিসগুলো দিচ্ছি, হ্যাঁ, এগুলো কি মানে দাম বেশি দিচ্ছি এরকম মনে হয় কিনা জিনিসের কোয়ালিটি অনুসারে?
জি। কোয়ালিটি অনুসারে আপনার একটু ই লাগে, কিন্তু তারপরও জিনিসটা যেহেতু সাশ্রয় হয় ওই ক্ষেত্রে এটা মানে কম কম না, মানে ওই হিসাবে মানে এটা দাম বেশি না।
হুম হুম মানে যেহেতু এটা সাশ্রয় হয়, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, সেই হিসেবে আপনি তো সবচেয়ে বেশি দামে নিলেন।
জি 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 জি
আমি তো অফার করেছিলাম আপনাকে 6,500 টাকার চুলা, আমার কাছে 4,500 টাকা দামের চুলা আছে, কিন্তু আমার গোডাউনে 6,500 টাকা, 4,500 চুলা পড়ে আছে, কেউ আমাকে অর্ডার করে না।
জি জি আমার মূলত জি
কারণ আমার কাছে যারা চুলা নেয় তাদের একটা স্যাটিসফাইড কি, আমি যখন চুলা ওনার কাছে বানিয়ে নিব তাহলে ভালো দেখে বানিয়ে নিব।
জি জি আমারও এটাই বিষয়, যেহেতু আমি
হ্যাঁ, তো এখন আপনারা যারা ভিডিও দেখে কমেন্ট করেন, আরে ভাই এত হাই প্রাইস, না ভাই এত হাই প্রাইস না, আমার কাছে সবচেয়ে কম দামের চুলা 4,500 টাকা দামের আছে, এখনও আছে, এখন আমি বিক্রি করি। যাদের দরকার আপনি বলবেন, আমরা পাঠিয়ে দেবো।
না কমের হইলে তো আমি বাইরে থেকে নিতে পারতাম, যদি 4,000 3,000 আমি জিজ্ঞেসও করছি যেরকম ই কোম্পানি আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই কথা হলো একটা ওয়ালটন কোম্পানি। হ্যাঁ হ্যাঁ
ওয়ালটনে ওই যারা ডিলার তাদের কাছে জিজ্ঞেস করছি, তো বলছে যে আপনার 4,000 4,500 এরকম।
হুম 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 হুম
তো পরে আর এটা মন টানে নেই আমার, যে হইলো কি।
মনটা দেয় না। তো দর্শক, আসলে বিষয়টা হচ্ছে কি, যার সাথে যার সম্পর্ক, যার সাথে তার ভালোবাসা, তার কাছ থেকে মানুষের পণ্য কিনে, এটি স্বাভাবিক। যে আপনি ভিডিও দেখবেন, 1 বছর 2 বছর দেখবেন, দেখে আপনি রিভিউ নেবেন, কাস্টমাররা ব্যবহার করতেছে, কার কি সুবিধা অসুবিধাগুলো যখন আপনি দেখবেন, বুঝবেন, তখন আপনি নিশ্চয়ই আপনি সবচেয়ে বেশি দামে এটা কিনবেন, কম দামে এটা কিন্তু কোনোভাবে কিনবেন না।
হুম
আমার কাছে 4,500 টাকা দামের চুলা আছে, কিন্তু আমি সারাদিন এক পিসও বিক্রি করতে পারি না, কিন্তু এই 10,500 টাকা চুলা সবাই নিয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তা দোয়া রাখবেন। আর এই যে ভাইয়ের জন্য দোয়া করুন, ভাইয়ের নামটা জানি কি বলছিলেন?
জি সেলিম, মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ভাই, আপনি মুন্সিগঞ্জ থেকে আসছেন। আপনি কিসে চাকরি করেন?
চাকরি না, মানে নিজেই ইলেকট্রিক ই করি, কন্ট্রাক্ট নিয়ে কাজ করি,
আপনি ইলেকট্রিকের কাজ কন্ট্রাক্টর, মানে এনে কাজ করে।
কন্ট্রাক্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ, উনি একটা ইলেকট্রিকের কন্ট্রাক্টর। তো ভাইয়ের জন্য একটু দোয়ার দরখাস্ত, দোয়া করবেন উনি যাতে সুস্থ সবলভাবে থাকতে পারেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি, ইনশাল্লাহ।
তো আর কথা বাড়াচ্ছি না, খোদা হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।